দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অবস্থান করছি আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে। দর্শক আপনাদের আজ জানিয়ে দেবো ডিসকভারি 125 মডেল, এইটা কত দাম আর কয় সালের গাড়ি কত দাম, এটা আপনাদের জানিয়ে দেবো। এই যে এই ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাটে আপনারা কয়টা গাড়ি নিয়ে এসেছেন?
ভাই 10টা।
10টা গাড়ি নিয়ে এসেছেন, সব ধরনের গাড়ি নিয়ে এসেছেন। আচ্ছা, এই যে ডিসকভারি 25, এইটা কত সালের মানে কাগজ? এটা 17, মানে 17 সালের গাড়ি।
এটা 17।
এখন বর্তমান কত কিলো চলছে ভাই?
এটা 20,000 সামথিং।
20,148। দর্শক দেখলাম 20,148। তো দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছে 1,05,000, বুঝছেন?
1,05,000 চাচ্ছেন। তো এটা কি ফিক্স দাম নাকি কোনো দামাদর হবে?
দামাদার করা যাবে, সুযোগ আছে।
দামাদর করা যাবে। দর্শক 1,05,000 টাকা বড় ভাই বললো, দামাদর করা যাবে। অবশ্যই গাড়ি যদি প্রয়োজন হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। আর তার আগে দেখাবো অল্প 1 লিটার তেলে আপনার 70-75 কিলো যায় কোন গাড়ি। আপনাদের দেখাবো এই হিরো কোম্পানির গাড়ি, হিরো 110, হিরো কোম্পানি 110। দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলে এটা গাড়িটা কেমন একটু জানিয়ে দেব। ভাই এটাও তো আপনার গাড়ি না? এটা হচ্ছে কয় সালের গাড়ি ভাই?
এটা
22-এর গাড়ি। এটাই কাগজ আছে, এটারও কাগজ আছে ভাই।
হাফ টাকার কাগজ, ওইটার হাফ টাকার কাগজ, এটাও হাফ টাকার।
দর্শক এটা কিন্তু আপনাদের একটু ভুলে গেছিলাম, এই ডিসকভারিটারও কিন্তু কাগজ আছে, হোন্ডা কোম্পানি এটারও কাগজ আছে। দর্শক এটা আপনাদের জানিয়ে দেব এটা রেট কত, 22 সালের গাড়ি কত দাম হতে পারে, বড় ভাইয়ের কাছে থেকে শুনবো। ভাই এটা কত দাম চাচ্ছেন?
দর্শকের জন্য 1,06,000, 1,06,000।
জোরে বল। 1,06,000 টাকা চাচ্ছে। এটা ফিক্স দাম নাকি দামাদর করা যাবে?
না না, দামাদার করে
আচ্ছা দামাদর করা গেলে তাও কত কমের ভিতর এটা ছাড়েন এই একটা
মনে করেন সমান সমান রাখতে পারবো।
সমান সমান। দর্শক শুনতে পারেন। আর এর তেল যাবে কয় কিলো? এটা
এটা মনে করেন 60-65 নিয়ে আর
65 প্লাস না?
65 প্লাস।
দর্শক এটা তেল যাবে 65 প্লাস। এটা 110 সিসির গাড়ি। এটা কাগজ থাকবে কখন, মানে কোন জায়গা?
কাগজ এটা হচ্ছে চুয়াডাঙ্গা।
চড়াডাঙ্গার কাগজ। দর্শক এটা চড়াডাঙ্গার লাইসেন্স করা আছে। আর অবশ্যই যদি গাড়ি নিতে চান বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর সবচেয়ে হচ্ছে এখন বর্তমান সেরা গাড়ি এই যে হিরো লিভো, এটা কিন্তু বর্তমান হোন্ডা লিভো, এটা বর্তমান সর্বোচ্চ তেল ভালো যাচ্ছে।
হুন্ডা লিভো, হুন্ডা লিভো।
অবশ্যই অনেকে জানেন। এই গাড়িটার দাম কত চায় ভাইয়ের কাছে একটু শুনবো। ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি মনে এখন 95, আমাদের সুযোগ আছে।
95 চাচ্ছেন। এটা কয় সালের গাড়ি ভাই? এটা কাগজ নাই না?
জি, এটা কাগজ দেখে
দর্শক, এইটা কাগজ দেখে কথা বলা লাগবে, যেহেতু কাগজ নেই এই জন্য খেয়াল নাই। যেহেতু ব্যাপারী একজন কিন্তু 10টা গাড়ি নিয়ে এসেছে, আসলে মনে থাকার কথাও না। তারপরে ছোট ভাই বলতাছে, অবশ্যই আবারও জানবো। এটা সর্বনিম্ন কত?
90।
90 পর্যন্ত। আর দামাদর মানে করা যাবে না? দামাদর করা যাবে। ভাই এখন আপনার নাম্বারটা বলবেন, আপনার নাম্বারটা কত? আমি ভাই আপনার নাম্বারটা বলবেন।
019 88 000 107।
019 88 000 107। ধন্যবাদ ভাই। আর অবশ্যই দর্শক, আপনাদের যদি কোনো গাড়ি লাগে অবশ্যই বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা গাড়িটা নিতে পারবেন।
অনেক গাড়ি আছে এই সাইডে।